গায়েম চাচার পাঠশালা।
অপরাজেয় বাংলা কি?
অপরাজেয় বাংলা হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী একটি ভাস্কর্য।
অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত?
অপরাজেয় বাংলা ভাস্কর্যটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
অপরাজেয় বাংলা ভাস্কর্যটির স্থপতি কে?
অপরাজেয় বাংলা ভাস্কর্যটির স্থপতি সৈয়দ আব্দুল্লাহ খালেক।
স্বোপার্জিত স্বাধীনতা স্থাপত্যটির স্থপতি কে?
স্বোপার্জিত স্বাধীনতা স্থাপত্যটির স্থপতি শামীম শিকদার।
স্বোপার্জিত স্বাধীনতা স্থাপত্যটি কোথায় অবস্থিত?
স্বোপার্জিত স্বাধীনতা স্থাপত্যটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে অবস্থিত।
দোয়েল ভাস্কর্যটি কোথায় অবস্থিত?
দোয়েল ভাস্কর্যটি ঢাকা কার্জন হলের সামনে অবস্থিত।
দোয়েল ভাস্কর্যটির নির্মাতা কে?
দোয়েল ভাস্কর্যটির নির্মাতা হচ্ছেন আজিজুল জলিল পাশা।
শাপলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত?
শাপলা ভাস্কর্যটি ঢাকার মতিঝিলে অবস্থিত।
শাপলা ভাস্কর্যটির স্থপতি কে?
শাপলা ভাস্কর্যটির স্থপতি আজিজুল জলিল পাশা। আমাদের প্রিয় গায়েম চাচা।